তাহলে পাল্টা প্রশ্ন আমরা এটাও করব যে আপনি যেই ক্ষমতা বলে এই কথাটা বলছেন, যেই দাবি অযৌক্তিক, আপনি যে ক্ষমতা বলে বলছেন এবং যে প্রহসনটা আপনি করছেন, সেই প্রহসন, সেই ক্ষমতা, সেটা কি যৌক্তিক না অযৌক্তিক? প্রথম কথা হচ্ছে প্রধানমন্ত্রী যে কথাটা বলেছে একেবারে অযৌক্তিক আন্দোলন, এটার কথা যদি ওনাকে ফিডব্যাকটা দিতে হয়, এটার প্রত্যুত্তর যদি করতে হয়, তাহলে বলতে হবে যে 2018 সালে যখন শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, তখন কোটা সংস্কার চেয়ে আন্দোলন করেছিল। কোটা সংস্কারের বদলে উনি যে কাজটা করলেন সেটা হচ্ছে শিক্ষার্থীদের সাথে প্রহসন করে সম্পূর্ণ কোটা উনি বাতিল করে দিলেন। শিক্ষার্থীরা কিন্তু তখন কোটা বাতিল চায় নাই, সংস্কার চেয়েছিল। সম্পূর্ণ কোটা বাতিল করে দেওয়ার কারণে কি হয়েছে, যেটা হচ্ছে কয়েকটা কমিটি কিন্তু দাঁড়িয়ে গেছে। সংবিধানে আছে অনগ্রসর জাতিকে কোটার মাধ্যমে তাদেরকে সামনে মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে। যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী যাদেরকে আমরা বলি, আমরা হচ্ছে উপজাতি যাদেরকে বলি, আদিবাসী যাদেরকে বলি, এবং হচ্ছে যারা আমাদের অনগ্রসর জাতি আছে, দলিত শ্রেণী আছে, বিভিন্ন রকম কমিউনিটি আছে, তাদেরকে সামনে নিয়ে আসার জন্য কোটার ব্যবস্থাটা গুরুত্বপূর্ণ, এটা আমরা মানি। তখন শিক্ষার্থীরা এটা বলেছিল, কোটা সংস্কারের কথা বলেছিল, কিন্তু গভর্নমেন্ট যেটা করলো সেটা হচ্ছে কি সম্পূর্ণ কোটা বাতিল করে এই যে কমিউনিটি, যারা পিছিয়ে পড়া কমিউনিটি, তাদেরকে সাধারণ মানুষের থেকে একদম বিচ্যুত করে ফেললে। এবং দেখা গেল যে আজকে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা বনাম সাধারণ মানুষ, এমন একটা ডিসকোর্স তৈরি হয়ে গেছে। তো এমনটা তো হওয়ার কথা ছিল না, তাই না? তো প্রধানমন্ত্রী যেটা করলেন, আমাদের সবার সাথে একটা প্রহসন করলেন। আজকে যারা মুক্তিযোদ্ধার সন্তান বলেন, তাদের পরিবার সদস্য বলেন, তারা কিন্তু আমাদের দেশের জন্য গৌরব। কিন্তু এখন সাধারণ মানুষ বনাম যখন মুক্তিযোদ্ধার পরিবার বা সন্তানের এরকম একটা অবস্থান তৈরি হয়ে গেছে, তখন কি হয়েছে বলেন তো? তখন হয়ে গেছে এমন, দেশের মধ্যে আমরা ব্রিটিশরা যেমনটা চেয়েছিল ডিভাইড অ্যান্ড রুল, ঠিক প্রধানমন্ত্রী ঠিক আমাদের শিক্ষার্থীদের সঙ্গে বা সাধারণ মানুষের সঙ্গে ঠিক একই কাজটা করলেন। আর আজকে যে কথাটা উনি এখন বলছেন যে 2024 সালে এসে উনি বলছেন যে এই দাবিটা অযৌক্তিক। এখানে এতগুলো মানুষ, এতগুলো শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন, সারা বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে যুক্ত হয়েছে, স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে যুক্ত হয়েছে। উনি কি শুধুমাত্র মানে বিচক্ষণতা শুধু কি ওনারই আছে? আর শিক্ষার্থীরা কি, এই যে মানুষ, এতগুলো মানুষ আছে, সারা বাংলাদেশের জনগণ, তারা কি কিছুই বোঝে না? তাদের কি হচ্ছে কি বিচার বিশ্লেষণ করার কোনো যোগ্যতা নাই? ব্যাপারটা এরকম একটা অবস্থান তৈরি হয়ে গেছে। সো উনি যদি আমাদেরকে বলে যে এই দাবি অযৌক্তিক, তাহলে পাল্টা প্রশ্ন আমরা এটাও করব যে আপনি যেই ক্ষমতা বলে এই কথাটা বলছেন, যেই দাবি অযৌক্তিক, আপনি যে ক্ষমতা বলে বলছেন এবং যে প্রহসনটা আপনি করছেন, সেই প্রহসন, সেই ক্ষমতা, সেটা কি যৌক্তিক না অযৌক্তিক? এই ব্যাপারটা আপনি উত্তর দিয়ে তারপর আপনি আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে আসবেন যে আমরা যৌক্তিক না অযৌক্তিক। দেখেন, এখন বলা যায় যে রাষ্ট্রের যে এখন কাঠামো, যেটা হচ্ছে ভঙ্গুর অবস্থা আছে, এটা মেরামতের কাজ চলছে। এখানে সাময়িক অসুবিধার জন্য সবাই দুঃখিত, কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই যে আজকে এখানে শিক্ষার্থীরা একসাথে হয়েছে, তা আন্দোলন করছে, সংগ্রাম করছে, এটা কিন্তু তাদের শুধুমাত্র নিজের স্বার্থের জন্য না, আপনার পরবর্তী প্রজন্মের স্বার্থের জন্য এটা করছে। আপনার সন্তান আছে, আপনার সন্তানকেও এরকম বৈষম্যের শিকার হওয়া লাগতে পারে। তো আজকে শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত নিয়েছে, আপনারাও সবার সাথে মানে একতাবদ্ধ হন, আপনারা সংহতি প্রকাশ করে আপনারা চলে আসুন, আমরা সবাই সম্মিলিতভাবে আন্দোলন করি, সংগ্রাম করি, আমাদের যে যোগ্য, আমাদের যে ন্যায্য অধিকার আমরা সেটা যেন ফিরে পাই, সেই জন্য আমরা একসাথে আন্দোলন করি।
লাস্ট প্রশ্ন সেটা।
প্রথম কথা হচ্ছে এখানে যারা আছে সবাই কিন্তু শিক্ষার্থী। কাউকে যদি আপনারা বোকা ভাবেন তাহলে সবচেয়ে বড় ভুল করবেন। আমরা দেখেছি অনেক মানুষ আছে যারা হচ্ছে অপরাজনীতির চেষ্টা করছে, নানা রকম ট্যাগ দেওয়ার চেষ্টা করছে শিক্ষার্থীদেরকে, যারা এখানে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে অনেকে বলছে শিবির, অনেকে হচ্ছে গিয়ে নানা রকম দলের, মানে দলের গোষ্ঠী হিসেবে বা দলের এজেন্ডা বাস্তবায়ন করে হিসেবে এখানেও তাদেরকে ব্যাখ্যা করা হচ্ছে, ওইভাবে হচ্ছে ট্যাগ দেওয়া হচ্ছে, ব্লেম গেম যেটাকে বলে আর কি। এটা আমরা দেখছি। এটা তো অনেক পুরনো কৌশল, আর কত এরকম পুরনো কৌশল আপনারা চালাবেন? একটু স্মার্ট হন, স্মার্ট বাংলাদেশের কথা বলছেন তো স্মার্ট চিন্তাভাবনা করতে জানতে হবে না? তো আমরা এই কথাই বলছি যে এগুলো করে আসলে কোনো লাভ নাই। এখানে যত শিক্ষার্থীরা আছে এদেরকে তো টাকা দিয়ে আনা পসিবল না, আপনি কত টাকা দিবেন এদেরকে? আর এখানে যারা আছে, আমি তো আসছি, আমাকে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন? ফাও কথাগুলো বললে তো লাভ নাই। যারা এই যে সিএনজিতে আগুন দেওয়ার চেষ্টা করছে, এরকম অনেক মানুষ আছে, নিজেদের ক্ষতি করে ঠিক আছে অন্যের যাত্রা ভঙ্গ করবে, নিজের নাক কেটে যে অন্যের যাত্রা ভঙ্গ করে, এটা তো খুব প্রাচীন একটা কৌশল, এটা আমরা দেখেছি। তো শিক্ষার্থীরা এত বোকা না যে আপনি এরকম কৌশল অবলম্বন করবেন, তারা ষড়যন্ত্রের ফাঁদে পা দেবে এবং তাদের আন্দোলনটা বানচাল হবে, এমনটা ভাবার কোনো সুযোগ নেই। আমরা এখানে সবাই সজাগ আছি, সচেতন আছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলছে এবং চলবে।